মাসুদের সাথে বিশাল ঝগড়া লাগছে আজকে, সেই ঝগড়া ঝাড়ি গুলো মিটমাট করতে নিয়ে যাইতাছি।
হ্যাঁ, তিশা আন্টির সাথে আমার অনেক ঝগড়া লাগছে, ঠিক আছে।
আপনারাও বান্ধবী আছে।
বিষয়টা হচ্ছে যে তিশা আন্টিরা যদি বাসায় আসে আমরা কেন দেখা করতে যাই না, বা তারা আসলে আমাদের সাথে আগের মতো কমিউনিকেশন নাই কেন, এবং তাদের সাথে কি আমাদের ঝগড়াঝাটি কিনা, এভরিথিং অনেক প্রশ্ন, অনেক ধরনের অনেক ধরনের চুলকানিমূলক অনেক ধরনের কথা বলেন, আমি জানি। সবাই আসছে, মিম আসছে, সাবিনুর আন্টি আছে, তারপর হচ্ছে তিশা আন্টি আছে, তানজিলা আছে, সাকিব আছে না?
হ্যাঁ হে কারণ এ তো মুখ দেখলে বোঝা যাইতেছে আপনি কোন কোন মেন্টালিতে আছেন, কোন প্রেশারে আছেন বা কোন ডিপ্রেশনে আছেন। আগে দেখেই নি কি জানে।
পর দরকার যাইব, দাদি আছে।
আল্লাহ রে,
বাহ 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 বাহ, হ্যাঁ। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ভিডিও শুরুতে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন, আহ আহ
আমরা কিন্তু ভালো নাই, অনেকদিন পরে আসা,
কারণ অনেকদিন পর ক্যামেরার সামনে আসা। তো আপনাদের অনেকগুলো প্রশ্ন, সেটা হচ্ছে যে তিশা আন্টিরা যদি বাসায় আসে আমরা কেন দেখা করতে যাই না, বা তারা আসলে আমাদের সাথে আগের মতো কমিউনিকেশন নাই কেন, এবং তাদের সাথে কি আমাদের ঝগড়াঝাটি কিনা, এভরিথিং অনেক প্রশ্ন, অনেক ধরনের অনেক ধরনের চুলকানিমূলক অনেক ধরনের কথা বলেন, আমি জানি। তো আসলে আমার আমরা সেই বিষয়টা আজকে আপনাদের তুলে ধরার চেষ্টা করবো। এবং আজকে এখন যাইতেছে হচ্ছে তিশা আন্টিদের বাসায়, তারা হচ্ছে আসছে সবাই, তাদের থেকে জিজ্ঞেস জিজ্ঞেস করবো না তাদের সাথে আমাদের কোনো ঝামেলা আছে কিনা, বা তাদের সাথে কেন দেখা করতে যাই না, এবং তারা এই এক দুই তিন চারবার আসছে, আমরা একবারও কেন যাই নাই, বা তাদের সাথে দেখা হয় না, এটা আপনারা বলছেন। তো আগে তো আসলে সবসময় দৌড়াই যাইতাম, গা কথাবার্তা বলতাম, এই করতাম, তো এখন হচ্ছে আমরা কেন যাই না, তো সেটা আজকে একটু ক্লিয়ার করার চেষ্টা করবো। আসলে যারা আমার ভিডিওগুলো দেখেন মনোযোগ সহকারে, আজকে অনেকদিন পর ফ্যামিলির একটা ভিডিও দিতেছি, মানে ফ্যামিলি বলতে আমরা সবাই ফ্যামিলি ভিডিও দেওয়া হয় না অনেকদিন ধরে।
কারণ এই দুই তিন মাস হচ্ছে নদী ভাঙ্গা দেওয়া হয়েছে, ফ্যামিলি ভিডিও হচ্ছে খুবই কম দেওয়া হয়েছে।
সাদিয়া আন্টি কিন্তু অনেকদিন পর আসলো, তার মোবাইলের ক্যামেরার সামনে, আমার মোবাইলের সমস্যা আপনারা জানেন, তো সাদিয়া আন্টি অনেকদিন পর আমার ক্যামেরার ভিডিওতে আসলো, এরকমভাবে আসা হয় না। তো আমরা একটু এখন যাবো তাদের বাসায়, এবং সবাই আসছে, মিম আসছে, সাবিনুর আন্টি আছে, তারপর হচ্ছে তিশা আন্টি আছে, তানজিলা আছে, সাকিব আছে না, তো সবাই আছে।
হ্যাঁ
তো চলুন আমরা একটু যাই, তাদের সাথে একটু আপনাদের কৌশল বিনিময় করি এবং কি অবস্থা সেটা আপনারা শেয়ার করার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
নেন,
আর অনেকদিন পর ভিডিওটা ফ্যামিলি ভিডিও দেওয়া শুরু করলাম, অবশ্যই আপনারা দেখবেন কেমন লাগে, ভালো মন্দ জানাবেন আমাদেরকে, এবং আনন্দ ঘন পরিবেশটা আপনারা দেখানোর চেষ্টা করবো। তো বিশেষ করে অনেকে জানতে চাইছেন যে তিশা আন্টিদের সাথে আমাদেরকে ঝগড়াঝাটি আছে কিনা, তাদেরকে বললাম তো আমি বা সাকিব ভাইরা এত দূর থেকে আসছে, তানজিলের জামাই সহ, তা
ঝগড়া আছে না, মাসুদের সাথে বিশাল ঝগড়া লাগছে আজকে, সেই ঝগড়া ঝাড়ি গুলো মিটমাট করতে নিয়ে যাইতাছি।
হ্যাঁ তিশা আন্টির সাথে আমার অনেক ঝগড়া লাগছে, ঠিক আছে, তানজিলার সাথে অনেক ঝগড়া লাগছে মনে হয়, যেটা বললো যে বিশাল ঝগড়া লাগছে, হ্যাঁ এর চেয়ে বড় ঝগড়া লাগছে, খুকি খুকি মামানি লাগে।
বিশাল বড় ঝগড়া।
তো সত্যিটা সবসময় তো ক্যামেরার সামনে সবকিছু বাস্তব বলা যায় না, হ্যাঁ বলা যায় না, ক্যামেরার বাইরে তো আমাদের একটা জীবন থাকে, তো আপনাদেরকে মাঝে বলবো পরে।
কি খুবই ভালো লাগেনি?
তো এই জায়গাটা আপনাদের সবার পরিচিত আছে এবং চেনা আছে যে এই জায়গাটা আসলে সবসময় সবাই দেখেন ওদের। তো এই বাসায় ঢুকতেছি, এই বাসাটা একটু এলোমেলো, তো যেটা আয় হায় আয় হায় কি ভাব করে দেখেন।
তাবিয়া আসো, তাবিয়া গুড গার্ল না? আমি তোমার কি লাগে?
এটা হচ্ছে ময়ূর, ওরা সবাই বসে রয়েছে। ময়ূর হুন্ডা চালাতে পারস নি?
খালামণি। উরে আল্লাহ,
এটা চালাতে পারস
এই তাবিয়া কি সুন্দর করে বললো শুনছো?
কি?
আমি তোমার কি লাগে আবার বলো? খালামণি।
আরে চেনো এই ছোট বাবুরে চেনো?
কেডা?
ওর নাম কি কইতে পারো?
ও ওরে চেনো? ওই তোমার কি লাগে? আপু।
আর নাম কি?
নাম কি? ওরে আল্লাহ, ভেরি গুড, সুন্দর কথা বলতে পারে।
মুক্কা।
আবদিয়া, আবদিয়া কি বলে তুমি জানো? আবদিয়া বলে মুক্কান, মুক্কান বলে আবদিয়া। মরিয়ম খাইছো নি?
গাল পড়বে, গাল পড়বে।
হাতে রাখতে হয়, হ্যাঁ গাল পুড়ে যাবে একদম। কি জানে আবার কইলো কি চুন বেশি খাইলে খাইবেন?
হ্যাঁ, খাতে খাতে বুঝতে হবে যে আমার গাল পড়ে কিনা।
ওই যে আমার ওই বিয়েটা খাইয়া লাইছে অলরেডি, জিহ্বাটা দেখি
সুপারি সাবাই সুপারি এরকমই যাইছিল। বিসমিল্লাহ, আল্লাহ ভালো নিয়েছে পান্ডা দিছিস ইনশাল্লাহ।
আল্লাহ,
আমি খাই, আমার অভ্যাস, আমি কালকে খাই।
এই মিষ্টি মিষ্টি লাগতেছে।
খাই না গো জর্দা।
না
পরে গাল না পুড়ে যাবে।
আমাকে ওই বিয়ে নিলে পান খায়, সব বিয়ে নেই পান খাইব।
মাসুদরে কত খুঁজলাম তো পেজ খুলবো বলে আসেই না, দেখি না।
হুম,
তোমাকে বাড়ি গেছি যে মাসুদরে পাই না কেন।
মাসুদ অনেক ব্যস্ত।
কামচা কুমচা গরম হয়ে গেছে আমার। তুই কত খাইছিস যে এজন্য আমি একবার শীতের দিনে ওই যখন ইয়া মিলা ই আনি গান আনি একটা কেটার জন্য জয়নাল ভাই একটা পান ছিল, জয়নাল ভাই পানের দোকান ছিল, একটা পান খাওয়াইছিল। আমি কোন গরমে গেছে, শীতে শীতে কাঁপতেছিলাম বুঝলি, ওইটা আমি খাওয়াইছিল পান, দেখি গরম লেগে গেছে গায়ে, আমি কান মানে ধোয়া হয়ে গেছে বুঝলি।
আমার অনেক গরম হয়ে গেছে কাকা। বিয়ে পান খাওয়াইছে না, আমার গরম হয়ে গেল গা, লাল হয়েছে না আমার, লাল হয়েছে অনেক।
ও কি করছে, চিপটিয়া লাগছে, চিপটিয়া লাগছে, ঠোঁট লাল হয়ে যায়। আমি আমার ঠোঁট অলরেডি এমনি লেস্টি দাও লাল হয়
আমি শিওর দানুরটা কেমন গুল্লা খায় পরে ভাই, গুল্লাটা দেয় দেখতে আমি শিওর।
না। এটা কি না সাইকেল বলে আল্লাহ আমি অর্ধেক অর্ধেক করে হুম।
না না।
আর কি দিবেন দেন, আর কিছু দিবেন?
দিবেন না না কিছু আমাকে পান খাইতে কইছে, কিছু দেন না হ্যাঁ কামড় দে আমার দাদা
দুইজনে বাগজো। আমি সুন্দর নিয়ে আসি।
যা দিয়ে নিয়ে দুধ দে। কি খাওয়াইতে দিল
কি সুপারি না পানে পানে
দোয়া লাগবো
কি লাগিছে?
আমরা এমনি খাইতে পারি নি,
জর্দা জর্দা
না, সুপারি দোয়া লাগবো, সুপারি তো ময়লা দেখা যায় না।
ময়লা না জর্দা ধোয়া সুপারি।
ওইটাই জব দেয় দোয়া সমানি, কিন্তু এ খাই তো মাসে জঙ্গলে
মানে আমরা তো খাই না কোনো সময়, লেগে অভ্যাস নাই কা।
আমার কাছে
সুপারি দেখে আমি এটা খাবো, খাই নাই চলবো।
আমরা এমনি খাই
কোনো সময় তো পান খাই না। আর নদী কথা কালকে গেছি না, নদী দিয়ে এই যে বুড়া মানুষের মতন পান খায়, ওর মার লগে ঠেললা পানের বাড়া নিয়ে বইয়া খাইতাছে, ঠোঁট মোট লাল কইরা লাইছে খাইয়া।
পান খাওয়াটা নেশা নেশা নেশা।
আমি তুই পান খাস তোর কিছু কয় না, আমার হাসিটি ভালো কয়, আমার বউ পান খায় কি সুন্দর দেওয়া যায়।
হুম
ভালোই।
এ না
আমরা যখন বুড়া আমাদের ছেলে মেয়ে বিয়া শাদি দিব, তখন আগে বিয়ে বিয়ে নাইব।
অল্প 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 কিন্তু এতে মেলা মাথা ঘুরে। এ মাথা মরে যাবা মেয়ে মতো মাথা করে মেলা
ঘুরালে ঘুরে আরে আর আমি খাইলে তুই খাই এত বেশি খাইবি।
শুনছো? এনে বেশ করে রাস্তায় যদি না পড়িছে শুন
চুন কই
জর্দা বেশি খাইতে হবো, নাহলে মাথা ঘুরাইব। আর কি
তুই খাইস তো, কারণ তোর এমনি গুলা বেড়াম, তুই কম খা।
না, আমার গুলা বেড়াম গেছে গা, বোঝো নাই। খেরা খেরা কি করতেছ এখন দর একটা ছবি তুলি।
এই যে জর্দা ধরো দেখছো?
এবার তাইছি পরে পান খাইতে দিছে, এখন আমি মনে করি বুড়া মানুষের কাতারে পাওয়া গেছি।
এই বেতে ক এই বেতে কিছু গড়ে নাই, গড়ছে খালি পান্ডু, এলাকা বান্ধব মিলে পান খাইছি।
এই পানটাই তো সবার আগে দেয় ভাবি, কেউ আইলে তাড়াতাড়ি পান বাইর করে দেয় না।
এ ক এ ক
পান দেখলে মানুষ খুশি হয়ে যায় গা, আর ঘি পোলাও দিলেও খুশি হয় না, বুঝো নাই?
হুম হুম খুকি মামানি এমন ব্যস্ত ব্যস্ত লাস্টে মেয়েরা শাক দা ভাত খাইতেছে। আর আয়া কিছু গড়ে না দেখে এই যে আর একটা বিপদ দিয়ে দেয় আপনারে, ওই যে দেখতেছেন না আপনার ওই জায়গায় দেখবেন সিপটি সব বোঝে আপনার ওই যে ইয়ের লগে লাগানো, ওই যে ওই যে দেখেন কি করছে, আমি দেখাই দিয়ে গেলাম পুরাটা তলে না তলায় থেকে গেছে ওই,
তাহলে আমি না,
সমস্যা না ডগ করে
ও তলায় থেকে গেছে ওই।
আমি না,
যে তোলাইছে হ্যাঁ ঘরে।
আরে আপনি আরে ওই তলাইছে, আমার কাছে ফুটেজ আছে, প্রমাণ সহ আছে।
আমি না, আমি একটু নেলাইছি, মিম বেশি নেলাইছে।
হুম মিম বেশি হালাইছে। মুস্কান কেডা হালাইছে? তোমার মা না? হ্যাঁ সাক্ষী আছে।
কত খাই আমার পান খাবো তো গরম হয়ে গেছে।
আমি মরে যাওয়া দিয়েছিলাম, মানুষের পান খাইছি, বুকে পান খাই গেছিলাম একদম পুরো শরীর।
আমার মনে হয় যে জীবনের প্রথম আমি আজকে পান খাইলাম,
মরে গেলে এই সাদি আন্টি মরে গেলে আলাম খাসি খাওয়া হইতো না।
আমার লাইফে আজকে আর পান খাই না। শোন আমার বাবি মরবো কে?
খায় দাও আমার
মামানি খুকুমানি যে চেতাইতাছি বুঝতেছে।
জিনিসপত্র করে দে,
হ্যাঁ
জিনিসপত্র করে দে একবারে।
হ্যাঁ হ্যাঁ, কারণ এ তো মুখ দেখলে বোঝা যাইতেছে আপনি কোন কোন মেন্টালিতে আছেন, কোন প্রেশারে আছেন বা কোন ডিপ্রেশনে আছেন। আমি দেখেই নি কি জানে সেই চিন্তা করতেছি, এ লেগে তো আমরা আসার সময় পাই না।
দেখছো? আচ্ছা
আর ওই যে এক দোস্ত বেরোইছে খিস কে চুপ করে বেরোইছে, আয় রে। হুম আসে কে আগে তো একগুলো আইলে জানতে পারলে তোর আইতা।
পানি দাও তো, দাও পানি আছে না?
কোন বান্ধবী? আপনারও বান্ধবী আছে?
এই আমার বান্ধবী দেখছো? এই কে আয় না কে? এ কি অত দূর থেকে চেহারা বোঝা যাবে না, এক একজন মুখের কাছে ধরবি, এক একজনের থুতনার কাছে। আমার একলার না।
আচ্ছা ঠিক আছে,
আমার বোন
আচ্ছা ঘুমা,
এখন ইয়া সাবিনা পার মিম গেলে গা বাড়িটা একদম ফাঁকা হয়ে যাবো গা, কইমা যাবো গা।
ডাক দে ডাক দে।
এই যে আছে না
মামা কই? কইছো?
একা কি আপনি কান্তাছেন কি লিগা? হ্যাঁ
কেন কাম কি আরে
এবার কাকি কান্তাছে।
পড়াশোনা তাকে তাকে এটা করতে পারে।
আজান দিয়া লাইলো। আর এই টাইমে
আমার সাথে
তুই গেলে আর একটু আগেই যাতি, আর নাইলে থাক সকাল ভোরে যাইস গা। দেখ দি আজান দিয়া হালাইলো এই টাইমে মাইয়াটা নয়া।
এই তুই আর এখন নিয়ে যাক, কালকে সকালে মিতা
কান্দে আবার কোন সময় কোন পড়ানি দিয়া ঠিক আছে।
চাচা চাচিরা আছে, সবাই আছে, এখন বিদায় দিব, তারপর দরকার যাইব। দাদি আছে
চাষি এখান থেকে নিবি তাই
স্যার আম্মু তুমি তোমার ভাইয়ের কাছে থাকো।
না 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 ওরে নিবি কি আর কোন দুঃখে নিবি ক? তোর বাচ্চা অলরেডি না রে তুই যাইস না, তোর বিদায় দিয়ে যা।
অনেক দুঃখ আছে লেগে তাতে
বুঝবে না ওরা কোনো কিছু বুঝবে না।
কেউ কি বিদেশ যাবো কাজ আর একবারে বিদায় করে দিছি।
আর এখানে তো অলরেডি চাচা চাচি আছে সকাল।
থাক বেশি পিরিত করা লাগবে না, বেশি পিরিত হয় ছেলে বোকা শুনবাই না।
আমার বোনে
আল্লাহ রে জিজ্ঞাসা
আল্লাহ সাবিনা খালার কথা মানুষ বলতে শুনলে আমি না
আবার
অ্যাটাক করার মতো অবস্থা হয়ে যায় আমার সাবিনা খালার কথা শুনলে।
ওর মতো বানিয়ে রাখতে খবরদার।
এ সাবিনা ফা, সাবিনা ফা রে,
ভদ্র ভদ্র নাই, অনেক ভদ্র না, তোর দেওয়ারও ভদ্র।
এ সাবিনা ফা, এই সবারে দেখলাম, এই একটা কথা কই, এ সাবিনা ফা সবারে দেখলাম, আমার বিয়ে রে দেখলাম না কে?
আর আছে আমার মাইয়া কই, মাইয়া কই এই শাশুড়ি নিয়ে সুন্দর করে বেড়াইয়া যাইও, তারপরে বুঝলা
মুখের দিকে আইছ তুই কোন জায়গায় দাস ক্যামেরা? কেমনে দাও দিতাছে?
আয় আমি বসে
আরে দাও দিতাছে যে গুন্ডা দিকে মাঝখানে বস।
এই না হয়।
দাওয়াত দেওয়া হয় না আমার ঠিক আছে বিয়ান যাইও তুমি।
আল্লাহ রে,
যাইও মাইয়া, তুমি যাইও।
কখন যাইবো?
হ্যাঁ জামাই এখন নিয়ে
মুস্কান রে ধরে রাখিস।
দাঁত দিতে না খালি, দাঁত তো আমার বই ঠিক মতো দিতে হয় না, গাড়ি
আসেন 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 আসেন। বাড়িতে দাও দেন।
হ্যাঁ
গাড়িতে ডিস্টার্ব করে।
আমরা তো যাইতে পারলেন না,
কি আম্মু?
যদি সময় পেতেন তাহলে যাইতে পারতাম, তো সময় নাই। আমরা তো আপনার বোনের
এই যে একটা বিখ্যাত কথা কইছে, আমরা দুই বোনে। মামা, এ হইলো আমার মামা, এ হইলো আমার মা।
আদে কাকাই
এদিকে হো, এদিকে হো মা,
বিগত বিগত বত্রিশ বছর পরে তাদের দেখা,
বত্রিশ বছর
বাড়িতে দেখা না, বাইক
মানে সরি
পর
বাইক দেখা
বত্রিশ বছর পরে বোনের বাড়িতে আইছে, বত্রিশ
আবার গাড়ি ডিস্টার্ব।
মুস্কান রে ধরে রাখ।
বছর বুঝলেন।
পাগল হয়ে যাবো।
রোড, এটা তো রোড বুঝছ না।
আর বর্তমানে ওই যে ওইখানে চাপ চলতেছে তো এই জন্য
তুই কই গেছিলি? তোর পোলায় দেখি পারতাছি না।
আর এখন বেশি চলাচল করে না।
অনেক অনেক। যেটা বলতেছিলেন কয় বছর পর?
তো যাইন মামা, আবার আইন খাবারে নিয়ে
যেটা বলতেছি, এটা বত্রিশ বছর পর আমার মামার সাথে দেখা হয়েছে, এই দেখলাম।
ওই ফাঁকে ঝোঁকে বেড়াইতে হইব।
আবার আনবো দুই তিন মরে গেলে আবার আইবো।
ওই তো আর বত্রিশ বছর আমার মায়ের বাস্তব বয়স না আয়েন আমার মা মরার আগে আগে বেড়াইেন সবার নিয়ে।
না বাঁচতো না। আরে দেন সব সব লাইট নিয়ে ঘুরতেছে, কারণ কেউ চোখে দেখে না, সব অন্ধকার, সবটি অন্ধ, বুঝলেন?
সব রাত না
সবাই টর্চ লাইট নিয়ে ঘুরতেছে।
সব বলে দিন কাটা না রাত কানা।
বসো বসো বসো।
যাও গা,
মিম তুমি কি ইসে যাবা বাইকে? বাইকে পিছনে বসে, পিছনে বসে।
হ্যাঁ বল। হ্যাঁ
ওরে মাথা তো গরম গরম লাগছে।
দাঁড়াও, ওরে ডাইকা নিস মিম, বাতাস যেন লাগে না। তুমি এই জায়গায় দাঁড়াই থাকো।
না আমি কিন্তু রাস্তায় ভালো বাচ্চা কাচ্চা নিয়ে যাব।
হ্যাঁ আপনি মাস্ক লাগাই রাখেন, আর নাহলে আপনি কিন্তু একবার ভাইরাল পুরা। আদে মিম, ওর এই যে উন্নাটা ডাইকা রাখিস, বাতাস যেন লাগে না, বাতাস যেন লাগে না। আবদিয়া রে নেন না, ওই যে আবদিয়া।
গেলাম তো নানু, আবার আইও। আবার এই যে নাতি নিয়ে আসো না, আরেক বাবা আরেক বউ নিয়ে নাতি নিয়ে আসবা, বুঝলা? হ্যাঁ এমন নিয়ে আসবা।
আরে দেখলা
হ্যাঁ
ছাড়েন ছাড়েন গাড়ি ছেড়ে দেন, আল্লাহর নাম নিয়ে।
হয় নাই হয় নাই।
ও ইয়া দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
তারেক আবার কি মোহাম্মদ বাজালি।
মুস্কান পড়ে যাবা, তুমি নিচে নামো।
তো হ্যাঁ যাও আপা, হুম আবার আইসি এমনই বড় পারেনি আরেকবার আইও। হ্যাঁ বিষয় হলো আমি হলো চারটার দিকে খাওয়া দাওয়া করে হলো রেডি হয়েছি, আর অন্ধকার দেখা যাচ্ছে না। সাদিয়া লাইটটা দিকে একটু মারো তো। হ্যাঁ তো আমি হলো রেডি হয়েছি।
নাও লাইট মারছি।
আজকে জীবনের প্রথম বাবার বাড়ি থেকে আমার দুই বোন এক লগে যাইতেছি। আর আমি ওদিকে বলছিলাম আমার বোনের লগে আইলে কি হইছে, ওর বোনের লগে আমি যাইতেই না বাবার বাড়ির লগে, মানে এখান থেকে, কারণ তার টাইমিং এর সাথে আমার মানে মিলে না অনেক। এই হলো অবস্থা। তো আমি চারটার দিকে রেডি হয়েছি সবকিছু, কিন্তু আমার বোনের রেডি করতে করতে আমার সন্ধ্যা হয়ে গেল। আর জন্য আমার বাবার বাড়িতে দিয়ে দিল।
এখন আজকে ফিল কেমন হইতাছে মেম?
আমি চারটা বারোতে বাদ দিল, সাড়ে পাঁচ পাঁচটা দিকে আমরা রেডি না, ছটার দিকে গেছে। আর ভ্যান আহার পরও একটু আধা ঘন্টা বেশি দিলে
রাতে মাসে দেরি হয়ে গেছে গা।
এলিগা
আবার দিন ছোট না,
আমরা অর্ধেক
দেরি হয়ে গেছে।
দিন ছোট না।
যেতাম গা।
হ্যাঁ দিন ছোড়ো,
তো এই রেডি করতে করতে আমার সন্ধ্যা হয়ে গেল।
নেন গাড়ি টান দেন যান।
তো এখন হচ্ছে আমরা এখন যাই গেলাম না। এই সবাই তোমরা যাইও, কালকে হলো মামা নানি ওরা সবাই চলে যাবে।
বাবু ভাই আইছে তো,
ওই আইতাছে, দেরি কর, দেরি কর।
তো আমরা হলো
যাইব কেডা? মেয়ে ভাই যাইব,
তানজিলারা আছে, মামারা কালকে সকালবেলা হলো চলে যাবে। তো এই জন্য একটা দিন ছিলাম, মামারা আইসে যাওয়ার কথা ছিল, কিন্তু মামা হলো জোর করে তার বোনরা রাখছে, মা রাখছে, যার একটা দিন বেড়ায় যাও, এই জন্য মামা ছিল।
আইতাছে।
কালকে সকালবেলা মামা চলে যাবে। আর তানজিলার দাওয়াত দিয়ে গেলাম, কালকে সকালবেলা আবার তানজিলা আমাদের বাসায় যাবে। এই হলো আমাদের ফ্যামিলির ইতিহাস। না অন্য গেছে গাবো তোমার পোলায়।
না ন্যাংটা মনে হয়, প্যান্ট খুঁজে পাইনি। ন্যাংটা নিয়ে গেল আর মাইনার গেলেইব পোলার আমার ন্যাংটা নিয়ে এসো।
দেন দি বাপি ভাই আয় পড়লো নি।
এই গেলাম,
এই যাও, টাটা বাই বাই,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
তুই তো আমার কথা
সবার বিদায় ঠেতে দেওয়া দেখতে পাচ্ছেন যাইতাছে গা এখন। ওর চারজন এক বন্ধন গলা গলা কথা। চলো,
কে যাচ্ছে? চল।
বাহ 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 বাহ, হ্যাঁ।